যেই শীত পড়ছে ভাই, এই কাঁথা নিয়ে তো ধরা খেয়ে গেছি।
ভাই ধরা তো খাইবেনি, এটা কি শীত মানার খাতা ভাই?
আচ্ছা ভাই, তাহলে শীতে কি আছে?
দূর মিয়া, এগুলা কি শীতের খাতা নাকি মিয়া? এই যে অরিজিনাল চায়না 12 মাসি এসি খাতা, এই যে অরিজিনাল, যেটা আপনি একটা দিবেন এই শীত কেটে যাবে একদম রিল্যাক্সে ভাই।
আচ্ছা, ওরে বাপরে, অরিজিনাল চায়না এসি কাঁথা,
তাইলে অরিজিনাল চায়না এসি কাঁথা না, এই যে দেখেন মেড ইন চায়না লেখা কি দেখছেন?
made in China, right, made in China.
এই যে দেখছেন কি লেখা, made in China. তাইলে এখন আপনারা নিয়ে আসছে অরিজিনাল চায়না পেডিং এর।
আচ্ছা ভাই, এই কাঁথায় কি আপনার শীত মানবে?
ভাই এই খাতা আপনি যদি ঢাকা শহরে আপনি যে শীত আছে এর একটা এসি খাতা হইলে দেখছেন ভাই।
আচ্ছা ভাই, দেখতে তো মাশাআল্লাহ অনেক সুন্দর, এগুলো কালার কস্ট থাকবে তো?
ভাই এটা রং কালার কস এরকমেরই থাকবে ভাই।
আচ্ছা আচ্ছা
এরকমের যতদিন আপনি ইউজ করবেন কালার রং কস গ্যারান্টি এরকমের।
আচ্ছা ভাই, তাহলে এই নেন 500 টাকা একটা আমার কাঁথা ভাই, দিনাজপুর পাঠিয়ে দেন,
ভাই ভাই টাকা দিয়ে আপনি কি করবেন ভাই?
অ্যাডভান্স করলাম ভাই।
কোনো কিছুই করতে হবে না, আপনি শুধু এখন নাম ফোন নাম্বার ঠিকানা দিয়ে পাঠিয়ে দেবেন, টাকা আপনার কাছে রেখে দেন।
আচ্ছা, মানে টাকা ছাড়াই?
টাকা ছাড়া আপনি যখন প্রোডাক্টটা হাতে পাবেন আমাদের কুরিয়ার ম্যানের কাছে আপনি টাকা দিয়ে দিবেন।
আচ্ছা, তার মানে টাকা ছাড়াই আমি অর্ডার করতে পারবো?
অরিজিনাল চায়না এসি কাঁথা, কম্বল, কম্পিউটার যেটা নেন আপনি।
আচ্ছা আচ্ছা,
এই যে আজকে দেখাবো চায়না এসি কাঁথা, কম্বল, কম্পিউটার,
তার মানে একটা টাকাও অ্যাডভান্স করতে হবে না।
কোনো কিছু করতে হবে না, প্রোডাক্ট হাতে পাবেন, তারপরে কুরিয়ার ম্যানের কাছে বুঝিয়ে দিয়ে দেবেন।
আচ্ছা, টাকা পরিশোধ করতে পারবে, একেবারে সুযোগ সুবিধা আছে অনেক ভাই।
ওকে, আজকে শুধু জি ভাই,
এটা কত ফিট বাই কত ফিট কাঁথা?
এটি 7 ফিট 8 ফিট কিং সাইজ ভাই, কিং সাইজের এবং কালার গ্যারান্টি, রং গ্যারান্টি।
একেবারে কিং সাইজ। আচ্ছা আচ্ছা,
এবং এটা আপনি সকালে ওয়াশ করবেন, দুপুরে গায়ে দিবেন।
রং গ্যারান্টি আছে। ওর ভাই, তাহলে তো মানে কম্বলও লাগবে না।
এই যে কিসের জন্য লাগবে দেখেন না, কত সুন্দর অরিজিনাল চায়না এসি কাঁথা নিয়ে আসছে।
আচ্ছা আচ্ছা, এই দেখেন অরিজিনাল চায়না এসি কাঁথা দেখেন, জাস্ট লুকটা দেখেন, মাশাআল্লাহ অনেক সুন্দর ভাই, অনেক সফট তো এগুলো দেখা যাচ্ছে।
এগুলা সব নরম তুলতুলে, এটা জামা কাপড়ের মতো এরকমের খাইছে খাইছে ওয়াশ করতে পারবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওয়াশ করা যাবে, তার মানে সকালে ওয়াশ করলে দুপুরে গাইতে যাবে, 1 ঘন্টা লাগবে।
জি সবকিছু, হ্যাঁ 1 ঘন্টা লাগবে অনলি। এই যে দেখছেন কালার কত সুন্দর,
দেখেন মাশাআল্লাহ, অরিজিনাল চায়না এসি কাঁথা যারা নিতে চাচ্ছেন দর্শক, কি বলবো, এই শীতে কিন্তু তাদের জন্য বেস্ট অপশন হতে পারে এটা।
প্রত্যেকটাই নিউ কালেকশন।
আচ্ছা ভাই, এগুলো সবাই কিনতে পারবে তো ভাই?
এবং আজকের সব ভাই আজকে ধামাকা অফার, যার কাছে টাকা নাই সে দাঁড় করে টাকা দিয়ে কিনলেও কিনবে, এত কম দামে থাকবে।
ধামাকা অফার থাকবে, কি নিতে পারবে? আচ্ছা আচ্ছা, এই
এই যে বেবি পিঙ্কের ভিতরে দেখছেন কত সুন্দর,
আপুদের ক্রাশ একটা কালার, কিন্তু দেখেন কতটা সুন্দর, জাস্ট ফুলটা দেখেন, একেবারে মাথা নষ্ট করা কিন্তু ফুলটা একেবারে। এগুলো কালার কস্ট গ্যারান্টি আছে, 7 feet 8 feet king size China AC কাঁথা যারা নিতে চান, ডেলিভারি চার্জ ফ্রি থাকবে, একটা টাকা আপনাকে অ্যাডভান্স করতে হবে না। জেসমিন আক্তার কমেন্ট করছে ভাই এটার দাম কত, অনেকে দাম জিজ্ঞেস করতেছে আর কি, ঠিক আছে, একেবারে হোলসেল।
একদম হোলসেল রেটে থাকবো।
আমরা কয়েকটা কালার দেখাই দিচ্ছি, পরে দামটা বলে দিব, দামটা বলে দিচ্ছি, রাইট, নিতে পারবেন স্টক।
কয়েকটা কালারের পরেই আমি আপনাকে দাম বলে দেব, যে যেটা নিবেন। স্টক শেষ, অল্প স্টক, আজকে যে নিবে সে জিতবেন।
আচ্ছা আচ্ছা, দেখেন অরিজিনাল চায়না এসি কাঁথা যারা নিতে চাচ্ছেন দর্শক ভাই, এটা অরিজিনাল চায়না তো?
এই যে দেখেন অরিজিনাল চায়না, আপনাকে তো বারবারই দেখাইলাম আমি।
আচ্ছা দেখেন,
এবং এরকমের একটা সুন্দর ব্যাগও থাকবে এর সাথে, আপনি ব্যবহারের পরে ব্যাগের ভিতরে ক্যারি করে রাখতে পারবেন।
আচ্ছা এরকম একটা সুন্দর ব্যাগ থাকবে। ওকে,
এরকমের সুন্দর একটা ব্যাগ পাবেন। কালার গুলো দেখেন আজকে প্রত্যেক কালার ওয়াও, যে কালারটা দেখবেন আপনি, এই যে রোজ, আপনি ভালোবাসার গোলাপ দেখছেন কত সুন্দর পিঙ্ক এবং আকাশি কালার।
দেখেন জাস্ট কালার গুলো, আচ্ছা আচ্ছা, দেখ, এই দেখেন জাস্ট ওয়াও একটা কালার, কিন্তু কালারটা একটু দেখাই দিই আমি কাছ থেকে, কিন্তু আকাশি কালারের মধ্যে, ঠিক আছে?
জি
ক্যামেরা কেমন দেখাচ্ছে আমি জানি না, কিন্তু এটা কিন্তু অনেক সফট একটা ফেব্রিক্স, ঠিক আছে?
সব, জি
আকাশি কালারের মধ্যে ফুল আছে। যারা যারা নিচ্ছেন রোজ গোলাপের মধ্যে, রাইট।
রোজ গোলাপ ডিজাইন, এরকমের সুন্দর সুন্দর সবগুলোই পাবেন আপনি।
আচ্ছা ওকে, শহীদুল সজীব করেন ভাই, অন্য কোনো কালার হবে? কালার আছে, আমরা কালার দেখাই দিচ্ছি, কালার দেখাই দিচ্ছি আমরা।
এই যে কালার তো আমি দেখাচ্ছি এক একটা, দেখেন এই যেটা আছে সেঞ্চুরি পাতা,
যার যেটাই পছন্দ হবে আপনারা স্ক্রিনশট দিবেন।
এই যে দেখছেন কত সুন্দর।
এই দেখেন কতটা সুন্দর। আজকে লাইভটা কিন্তু অনেক শেয়ার হবে, কারণ অরিজিনাল চায়না কাঁথা কিন্তু আমরা খুব কমই পাই, কারণ এগুলো সীমিত সময়ের জন্য আসে।
জি এই যে দেখাই আপনার অরিজিনাল চায়না যে, এই যে দেখেন লেখাই আছে।
আচ্ছা এই দেখেন
ও আমার এটা সেলাইটা ভিতরে পড়ে গেছে, সমস্যা নাই, আমি আবার একটা দেখাবো, সমস্যা নাই।
সেলের ভিতরে ঢুকে গেছে, এটা অরিজিনাল, আমরা দেখাই দিব। রাইট, আপনারা যার যেটা কালার পছন্দ হয় দ্রুত স্ক্রিনশট দিবেন।
এই যে আজকের যেটাই দেখাবো সবটাই মাথা নষ্ট করা কালার ডিজাইন।
আচ্ছা,
এই যে দেখেন, এই যে দেখছেন, এই যে দেখেন, আমি একটু আপনাকে ওই সময় দেখাইতে পারি না।
একেবারে মাথা নষ্ট করা ডিজাইন কালার পেয়ে যাবেন। দেখেন ওয়াও, জাস্ট ওয়াও একটা কালার কিন্তু,
এই যে made in originally China এগুলো।
made in China, right.
এই যে ধরো, এই যে মাথা, এই একটা দেখেন কত সুন্দর পিঙ্কের ভিতরে, দেখছেন কত সুন্দর ডিজাইন, কালার কম্বিনেশন।
আমরা কালারগুলো একটু দেখাই দিব। ও রে, অনেক সুন্দর ডিজাইন এবং কালার। এটা কিন্তু সেলাইটা দেখেন, জাস্ট কিন্তু ঘনাত্ম সেলাই কিন্তু।
এটা ঘনাত্মক সেলাই, যাতে আপনি ওইটার ভিতরে যে পেডিং ইউজ করছে এটা নড়াচড়া না করে এবং আপনি ওয়াশ করার পরও এক জায়গায় যেন চলে না আসে, এজন্য প্রত্যেকটাই এরকমের সুন্দর।
আচ্ছা আচ্ছা, নড়াচড়া না করে, রাইট, চলে আসে, রাইট।
একটা আছে দেখেন ফুলের ডিজাইন, এই যে দেখেন কত সুন্দর ডিজাইনটা, কালারটা দেখছেন,
আচ্ছা, ফুল ডিজাইনের মধ্যে প্রত্যেকটাই কিন্তু কালার অসাধারণ কালার, দেখেন অনেক সুন্দর কালার।
প্রত্যেকটা এরকমের সুন্দর ভাই।
যারা নিতে চান দ্রুত স্ক্রিনশট দিবেন। আচ্ছা
এই এসি কাঁথাগুলো আপনি যে ঢাকাতে আমাদের যেই শীত, এরকমও একটা এসি কাঁথা লিয়ে না, এই ফ্যানও চলে, আবার একটু হালকা শেষ রাতে ঠান্ডাও লাগে, এরকমের একটা এসি কাঁথা।
আচ্ছা আচ্ছা, এনাফ, রাইট, ঠান্ডাও লাগে।
এই যে দেখেন অ্যাশের ভিতরে দেখেন কত সুন্দর কালার কম্বিনেশন, দেখছেন কত সুন্দর ফুল ফুটবে এখনই, ফুলের বাগান।
এই দেখেন অ্যাশ কালারের মধ্যে ফুলের ছড়াছড়ি কিন্তু, অনেক সুন্দর ফুল। যারা নিতে চাচ্ছেন দ্রুত স্ক্রিনশট দেন।
এই যে একটা কালার, একটা কালার কত সুন্দর।
অরিজিনাল চায়না এসি কাঁথা।
আপনি সবাইকে বলি কি জানেন, আমি ভিডিওতে কেমন লাগছে জানি না, কিন্তু যখন হাতে পাবে ওয়াসাম, দেখছেন কত সুন্দর কালার, দেখছেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, জাস্ট ওয়াও একটা কালার। আপনি কিন্তু প্রোডাক্ট হাতে পাওয়ার পরে কিন্তু টাকা পরিশোধ করতে পারবেন, ডেলিভারি চার্জ ফ্রি থাকবে, একটা টাকা অ্যাডভান্স করতে হবে না।
আজকের থাকবে আমরা 4000 টাকা 3000 টাকা এগুলো বিক্রি করি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আজকে ভাই ডিসকাউন্ট প্রাইসে।
আজকের একদম সারা বাংলাদেশের ডিসকাউন্ট প্রাইসে। এই যে লাস্ট কালারটা দেখাই এবং দাম বলে দিচ্ছি এখনই।
আচ্ছা আচ্ছা, লাস্ট কালার আছে, ওকে ওকে, আমরা এটা দামটা সাথে সাথে বলে দিব।
এটা হইলো যে সারা বাংলাদেশ ডেলিভারি চার্জ ফ্রি তো থাকবেই, তারপর ওনলি থাকবে 2200 টাকা, 2200 টাকা।
আচ্ছা, মাত্র
আজকের এই 7 ফিট 8 ফিট কিং সাইজের এই অরিজিনাল চায়না এসি কাঁথাগুলো
কাঁথা, এসি কাঁথার দাম মাত্র 2200 টাকা।
সমগ্র বাংলাদেশ ডেলিভারি চার্জ করে প্রোডাক্ট হাতে পাবেন, তারপরে টাকা পরিশোধ করবেন।
সমগ্র বাংলাদেশের ডেলিভারি চার্জও ফ্রি। প্রোডাক্ট ওকে, টাকা পরিশোধ করার সুযোগ আছে।
জি,
আচ্ছা দেখেন, যারা যারা নিতে চাচ্ছেন একটা স্ক্রিনশট দিবেন, স্ক্রিনে দেখানো নাম্বার আছে, এই নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ করা আছে, যোগাযোগ করে সারা বাংলাদেশ নিতে পারবেন।
এবং একটু ভারী শীতের জন্য আপনি এই যে দেখেন অরিজিনাল, এটা কি লেখা?
আচ্ছা, একটু ভারী শীতের জন্য ভাই, ভাই অরিজিনাল আরমাদা নাকি এরমাদা এরকম কিছু একটা, আচ্ছা made in China, right.
হ্যাঁ, এটা হলো, হ্যাঁ, এই যে made in original China কমফোর্টারও নিয়ে আসছি আজকের।
আচ্ছা আচ্ছা
আপনি দেখা গেছে হালকা শীতে আপনি এটা ইউজ করলেন এবং এসি চালাইলেন 12 মাসি কাঁথা হিসেবে, কিন্তু ভারী শীত হইলে কি ইউজ করবেন?
আচ্ছা আচ্ছা, একটু ভারী শীত হইলে আর কি কি ইউজ করবেন আপনি তখন, রাইট।
এই যে দেখাবো আজকের, এই যে দেখেন, এটা হলো কমফোর্টার।
আচ্ছা, দাম বললে ভালো হতো, আমরা দামটা বলে দিচ্ছি। চায়না এসি কাঁথা যেটা অরিজিনাল, ওইটার দাম কিন্তু মাত্র 2200 টাকায়।
এটা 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 ওনলি থাকবো 2200 টাকা, সমগ্র বাংলাদেশ ডেলিভারি চার্জ।
ডেলিভারি চার্জ কিন্তু ফ্রি পেয়ে যাবেন।
এই যে,
যারা যারা নিতে চাচ্ছেন দ্রুত স্ক্রিনশট দেন। ওকে, আমরা একটু ভারী শীতের জন্য কমফোর্টার দেখাবো।
জি, এই যে Comforter original China padding এর ফেদার touch.
original Chayna Padding এর কমফোর্টার ফেদার টাচ, ও জাস্ট ওয়াও একটা কালার কিন্তু ভাই, রাইট, অনেক সুন্দর, অনেক সুন্দর।
এই যে দেখেন কাপড় এবং কালার দেখেন কত সুন্দর, দেখছেন কালার কম্বিনেশন দেখেন, এটা আপনি হাতে পেলে বুঝতে পারবেন।
আর এটা এতটা সফট, এতটা সফট আমি বলে বুঝাতে পারবো না।
হ্যাঁ জি
যখন আপনি হাতে জিনিসটা পাবেন আপনি খুশি হয়ে যাবেন যে যেরকম দেখছি ভিডিওতে তার চেয়ে ভালো পাইছি আমরা ইনশাল্লাহ, রাইট।
জি, এরকমের অনেক সুন্দর সুন্দর কালার কোয়ালিটি আছে আমাদের।
আচ্ছা, দেখাই দেবো কালার গুলো আমরা।
এই যে দেখেন কত সুন্দর কালার কম্বিনেশন। এই যে দেখেন, কয়েকটা আপনাকে ইও দেখাবো আমরা আজকে, কম্বলও দেখাবো।
আচ্ছা, কম্বলও আছে আপনার কাছে?
হ্যাঁ, এই যে শীতের, এই যে দেখেন একটা আছে কালার কত সুন্দর, দেখছেন?
আচ্ছা ইনশাল্লাহ আমরা কিছু চায়না অরিজিনাল কম্বলও দেখবো। আচ্ছা দেখেন, অনেক সুন্দর কিন্তু কালার এটা, রাইট।
এই যে
আমি ওকে, রোজি আক্তার কমেন্ট করছে ভাই অর্ডার করতে চাই, অবশ্যই অর্ডার করতে পারবেন।
প্রত্যেকটা এরকমের সুন্দর ভাই। নাম, ফোন নাম্বার, ঠিকানা পাঠিয়ে দেবেন
এই দেখেন, এই দেখেন পড়ে যাচ্ছে সব।
ভাই। এটা আজকের যে কোয়ালিটি গুলো দেখাবো এগুলো সব স্পেশাল কোয়ালিটি।
আচ্ছা আচ্ছা, একবার স্পেশাল কোয়ালিটি গুলো দেখাচ্ছি আমরা।
এই যে দেখেন প্রত্যেকটা এরকমের সুন্দরে ভরপুর। এই যে দেখছেন কত সুন্দর colour combination, দেখছেন?
এই দেখেন, right, colour combination অনেক সুন্দর, রাইট,
এরকমের সবই প্রত্যেকটাই আপনার চোখে লাগার মতো কালার এবং কোয়ালিটি।
নিতে পারবেন আপনি চাইলে। আচ্ছা,
এই যে দেখাবো আজকে, এই যে এটা আছে বেবি পিঙ্কের ভিতরে।
বেবি পিঙ্কের মধ্যে, রাইট।
জি, এই যে আপনার বাচ্চা আছে ছোট ঘরে, দেখবেন ও যে সব কালার দেখলে ও খুবই পছন্দ করবে, ভাবিরাও এগুলো পছন্দ করবে।
আচ্ছা রাইট,
এই যে দেখেন, কোনো টাকাই তো দিতে হবে না, শুধু খালি নাম, ফোন নাম্বার, ঠিকানা আর এই যে যে প্রোডাক্টটা নেবেন স্ক্রিনশট দিয়ে ছবি, শুধু কোনো কিছু প্রয়োজন নাই, শুধু খালি নাম, ফোন নাম্বার, ঠিকানা।
আগে কত টাকা দিতে হবে? আচ্ছা, স্ক্রিনশট দিয়ে ছবি দিয়ে দিবেন, রাইট। আচ্ছা দেখেন, জাস্ট ডিজাইনটা দেখেন কতটা সুন্দর দেখাচ্ছে, রাইট।
জি, প্রত্যেকটা এরকমের সুন্দর ভাই, শুধু একটা ভাই ওনলি থাকবো আজকে রেডিও তো বেশি 5000 6000 টাকা করে দামিও এগুলো, কিন্তু আজকের আমাদের ফ্যাক্টরি রেট থাকবে চায়নার ওনলি আর 3500 টাকা ডেলিভারি চার্জ ফ্রি।
ভাই এগুলোর দাম কত দিচ্ছেন? আচ্ছা আচ্ছা, ওকে, ফ্যাক্টরি রেট মানে 3500 টাকায় ডেলিভারি চার্জও ফ্রি।
দেখছেন, দেখেন কালার দেখেন, এই যে দেখছেন, সফট সফট সফট, খুব আরামদায়ক।
ও রে দেখ, একেবারে সফট, রাইট রাইট।
এই যে অ্যাশ কালারের ভিতরে,
অ্যাশ কালারের মধ্যে, এটা কিন্তু চায়না অরিজিনাল।
জি। এবং এটা আপনি ইউজ করার পরে যদি মাইনাস ডিগ্রিও যদি বরফ পড়ে, এখানেও আপনি পর্যাপ্ত গরম পাবেন।
আচ্ছা, গরম পাবেন, রাইট।
এত ভালো কোয়ালিটি, ওনলি 3500 টাকা, সব ফ্রি ভাই, কোনো টাকা পয়সার প্রয়োজন নাই, শুধু খালি আমার নাম, ফোন নাম্বার, ঠিকানার প্রয়োজন।
দাম কিন্তু মাত্র 3500 টাকায় ডেলিভারি চার্জ ফ্রি পেয়ে যাবেন। আচ্ছা, রাইট। আচ্ছা, আপনি অর্ডার করতে হলে একটা টাকা অ্যাডভান্স করতে হবে না।
আর যে প্রোডাক্টটা নেবেন, এই যে দেখেন পেস্টের ভিতরে দেখছেন কত সুন্দর কালার কম্বিনেশন, এবং তুলতুলে নরম অরিজিনাল চায়না পেডিং এর কমফোর্টার।
ওয়াও, পেস্টের মধ্যে দেখেন, অনেক সুন্দর, অনেক সুন্দর। আচ্ছা, সিনথিয়া আক্তার কমেন্ট করেছে, ভাইয়া লাল কালার কি আছে? এগুলো লাল কালার হয় না আর কি, এগুলো ইয়েলো কালার দেখাচ্ছে, রাইট, ইয়েলো কালার দেখাচ্ছে আমরা দেশির মধ্যে, রাইট,
এটি লাল হয় না ভাই, এরকমের লাইট, হ্যাঁ ইয়েলো, এটা এরকমের লাল হবে আমাদের দেশির ভিতরে। আপনি যদি দেশি নিতে চান তাইলে আবার ওইগুলো পাবেন, চায়নাগুলো লাইট কালারই হয়।
দেয়া যাবে, রাইট।
এই যে দেখেন একটা কত সুন্দর, দেখছেন
এই ওয়াও, জাস্ট ওয়াও কালার, অনেক সুন্দর।
এরকমের প্রত্যেকটাই ভাই ওয়াও।
দাম মাত্র 3500 টাকা, ডেলিভারি চার্জ ফ্রি থাকবে।
ডেলিভারি চার্জ ফ্রি সমগ্র বাংলাদেশ। এই যে এটা হচ্ছে যে আপনার
এই দেখেন আকাশি কালারের মধ্যে যারা নিতে চাচ্ছেন,
আকাশি বা লাইট, এটা বেগুনিও আকাশি বলা যায়।
লাইট, একটা লাইট আকাশি একটু আর কি। এই দেখেন, ওয়াও, জাস্ট ওয়াও একটা কালার কিন্তু দেখেন ভাই, অনেক সফট কিন্তু।
হ্যাঁ এই যে দেখছেন কত সুন্দর কালার কম্বিনেশন এবং কত নরম সফট ভাই, যত শীত থাক এর একটা কমফোর্টারই এনাফ ভাই।
আচ্ছা, এনাফ।
এই যে
দাম কিন্তু মাত্র 3500,
সমগ্র বাংলাদেশ ডেলিভারি চার্জ ফ্রি।
ডেলিভারি চার্জও ফ্রি থাকবে।
এই যে দেখেন কত সুন্দর একটা ব্যাগও পাবেন ক্যারি করার জন্য।
দেখেন কতটা সুন্দর এটা,
এই যে feather made in China, দেখছেন কত সুন্দর কালার কম্বিনেশন ভাই।
made in China, right.
আমাদের প্রোডাক্টই আছে এই অল্প ভাই, শেষ।
আচ্ছা আচ্ছা,
এরপর আপনি টাকা দিলেও পাওয়া সম্ভব না, কারণ এটা চায়না থেকে আবার আগামীতে আসবে, তখন পাবেন।
রাইট, তখনও আপনি পাবেন।
এই যে দেখছেন কালার কত সুন্দর, কালার কম্বিনেশন দেখছেন।
অনেক সুন্দর কালার ভাই। আচ্ছা, দাম মাত্র 3500 টাকা,
অনলি 3500, ডেলিভারি চার্জ সমগ্র বাংলাদেশ ফ্রি।
ফ্রি থাকবে,
শুধু এখন নাম, ফোন নাম্বার, ঠিকানা স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দেবেন, বাকিটা আপনি প্রোডাক্ট হাতে পাওয়ার পরে টাকা পরিশোধ করবেন দেখে শুনে।
রাইট। এগুলো কিং সাইজের একেবারে, ঠিক আছে, কিং সাইজ 7 ফিট 8 ফিট, অনেক সুন্দর কালার কম্বিনেশন, রাইট।
এই যে দেখছেন, এই যে কত সুন্দর কালার দেখছেন অ্যাশের ভিতরে, প্রত্যেকটাই এরকমের ভাই।
আচ্ছা, ঢাকার বাইরে কি হোম ডেলিভারি ফ্রি?
আজকের যে সব জায়গায় টেকনাফ থেকে তেতুলিয়া, রূপসার থেকে পাথরিয়া, যে প্রান্তে আপনি থাকেন না কেন শুধু খালি নাম, ফোন নাম্বার, ঠিকানা দিয়ে দিবেন।
আচ্ছা আচ্ছা, যে প্রোডাক্ট আপনার হাতে যাবে তারপর টাকা পরিশোধ করবেন।
এই যে দেখেন জি, এইটা আছে যে বেবি পিঙ্কের ভিতরে পার্পেল বেগুনি, দেখেন বেগুনি কালার কম্বিনেশন।
ওয়াও, ও রে, Just wow. আর আমি ভাই বুঝবেন এতটা সফট, এতটা সফট, অসাধারণ ভাই।
এটা আপনি হাতে না পেলে ভাই বুঝতে পারবেন না। এবং কালার কম্বিনেশনটা দেখছেন, এরা প্রত্যেকটা এরকমের অসাধারণ ভাই।
আচ্ছা আচ্ছা
যেটাই আপনি নিতে চাচ্ছেন না কেন প্রত্যেকটা এরকমের সুন্দর।
আচ্ছা
কেননা আমি আপনাকে বুঝাতে পারবো না, আমি এই জন্য বারবার বলি যখন হাতে পাবেন তখন বুঝতে পারবেন এটা কত সুন্দর যে ভরপুর।
আচ্ছা, রাইট।
এই যে দেখেন এই একটা আছে কত সুন্দর, এইটা হইলে
এই দেখেন প্রত্যেকটা কালারে কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর, ঠিক আছে।
এবং অরিজিনাল চায়না।
যারা অরিজিনাল চায়না,
এই লাস্ট কালারটা আমি দেখাবো আপনাকে,
ওকে ওকে, দাম মাত্র 3500 টাকা।
Delivery charge free.
সমগ্র বাংলাদেশ।
ডেলিভারি চার্জ ফ্রি,
এই শীতে আপনার কষ্টের দিন শেষ, শীত হবে গরমের না আনন্দের।
কষ্টের দিন শেষ। রাইট,
এই যে দেখেন লাস্ট কালার কত সুন্দর, দেখছেন?
এই দেখ অনেক সুন্দর Colour, right.
এই যে আমাদের অরিজিনাল চায়না কমফোর্টার, এটার দাম থাকবে অনলি 3500, সমগ্র বাংলাদেশ ডেলিভারি চার্জ ফ্রি।
আচ্ছা, এরপর কি দেখাবেন ভাই?
এরপর দেখাবো কয়েকটা কম্বল ভাই, এক একজন এক এক রকমের মানুষের পছন্দ।
কয়েকটা কম্বল আছে। রাইট,
এই যে এটা আছে 3 কেজি ওয়েটের, এটা হইলে যে কোরিয়ান ভিয়েতনাম দুই দেশেরই আছে, ভিয়েতনাম হ্যাঁ দোনোটাই আছে, দোনোটাই দেখাবো।
3 কেজি ওয়েটের। আচ্ছা আচ্ছা, কোরিয়ান ভিয়েতনাম দুইটাই আছে। ওকে,
এই যে এটা হইলে যে খুব ভালো কোয়ালিটির ওয়ান পার্টের মোটা কম্বল ভাই, সোলারনের আর কি, এই সোলারন ব্র্যান্ডের এটা।
সোলারন ব্র্যান্ডের। আচ্ছা,
এই যে দেখেন কতটা সুন্দর ওয়ান পার্টের, কতটা সুন্দর দেখছেন?
ওয়ান পার্টের, দেখেন কতটা সুন্দর। রাইট,
এটা হইলে যে 3 কেজির ভিতরে আছে।
3 কেজির মধ্যে যারা নিতে চাচ্ছেন, মেড ইন কোরিয়া, দেখেন কতটা সুন্দর কালার আছে।
এই যে দেখেন মেড ইন কোরিয়া, দেখেন জি, এটা হইলে যে 3 কেজির ভিতরে ভাই।
3 কেজির মধ্যে যারা নিতে চান, ওকে,
জি, এগুলো আপনি নিতে পারবেন ওনলি ভাই ওয়ান পার্টের মোটা, একদম হোলসেল রেট, একদম অনলি থাকবো 3800 টাকা, ডেলিভারি চার্জ ফ্রি।
অনেক মোটা। আচ্ছা, কত দিচ্ছেন? 3800 টাকা, ডেলিভারি চার্জও ফ্রি থাকবে।
এই যে দেখেন কত সুন্দর কালার কম্বিনেশন, দেখছেন?
অসাধারণ কালার ভাই, অসাধারণ
এর একটা কমফোর্ট, আপনার যে কম্বল থাকলে আপনার শীত মনেই হবে না যে এবছর শীত চলে আসছে চলে গেছে, কি শীত পালাবে।
কম্বল। রাইট, শীত কিন্তু পালাবে। রাইট রাইট,
এটা হলে 3 কেজির ভিতরে কয়েকটা কালার দেখাচ্ছি।
3 কেজির মধ্যে কালারগুলো দেখাচ্ছি আমরা।
এই যে একটা কালার আছে দেখেন, যার যেটা প্রয়োজন ভাই, আপনি কম্বল প্রয়োজন কম্বল নিবেন, কমফোর্টার প্রয়োজন কমফোর্টার নিবেন, এসি কাঁথা প্রয়োজন এসি কাঁথা, সবই দেখাই দিলাম।
আচ্ছা, রাইট, সব কিন্তু ওকে ওকে।
এই যে সবাই শেয়ার দিয়ে রাখবেন,
আচ্ছা, নাসিমা চৌধুরী কমেন্ট করেছে, ভাইয়া 6 কেজির মধ্যে কোনো কম্বল আছে?
আছে দেখাবো।
আমরা এক এক করে সব দেখাবো, লাইভটা একটু ধৈর্য সহকারে দেখবেন আপনারা।
এই যে এটা আছে যে আপনি 3 কেজির ভিতরে, জি কোরিয়া, কোরিয়া, ওই যে মেড ইন কোরিয়া, জি এটা থাকবে অনলি 3800 টাকা, সমগ্র Bangladesh delivery charge free ভাই।
3 কেজির মধ্যে সোলারন ব্র্যান্ডের, কিন্তু মেড ইন কোরিয়া। রাইট, এই লেখাই আছে মেড ইন কোরিয়া. Okay, delivery charge free থাকবে। রাইট,
এই যে দেখেন কত সুন্দর কালার কম্বিনেশন, দেখছেন?
অসাধারণ ভাই, অসাধারণ অসাধারণ, খুবই চমৎকার, আর এতটা সফট মাশাআল্লাহ।
দেখছেন প্রত্যেকটাই সফট এবং আরামদায়ক।
আচ্ছা,
আপনি কাউকে গিফট করতে চাইলে আত্মীয় স্বজন প্রতিবেশী যাকে গিফট করতে চান, আপনি এরকমের একটা, অনেক সময় যে বিদেশের ভাইরা আছে, দেখা গেছে গরিব ভাই বোন আছে, অনেক সমগ্র বাংলাদেশ বলছি না শুধু।
ওকে, আচ্ছা, রাইট। পঞ্চগড় কি হোম ডেলিভারি হয় ভাই? সমগ্র বাংলাদেশে চাইলে আপনার ডেলিভারি নিতে পারবেন।
এই যে এই একটা দেখেন কত সুন্দর কালার কম্বিনেশন, জি গোলাপের ডিজাইন এরকম,
দেখেন, এই দেখেন মাঝখানে একটা গোলাপ ডিজাইন। যারা নিতে চান দাম মাত্র কিন্তু 3800 টাকা, 3 কেজি ওয়েটেরটা।
জি জি এটা 3 কেজি যেগুলো দেখাইছি সবটারই দাম বলে দেবো, যেটা যে দাম।
আচ্ছা, এটা কিন্তু মেড ইন ভিয়েতনাম, দেখেন ভিয়েতনাম কোরিয়া কিন্তু দুইটাই আছে, সোলার রোডের।
ভিয়েতনাম কোরিয়া দোনোটাই কিন্তু সোলারনের, কিন্তু ভিয়েতনামের মাল তো ভালো, কোরিয়ার চেয়েও ভাই এখন।
রাইট, আচ্ছা আচ্ছা,
এই যে দেখেন কত সুন্দর, বেস্ট কোয়ালিটি দেখেন, কালারটা দেখেন আগে, এই যে দেখেন কালার combination দেখেন, দেখছেন কতটা সুন্দর।
ও wow, just ওয়াও কালার কিন্তু দেখেন। ওকে, তুমি আমার জান পাখি কম্বল কমেন্ট করছে ভাইয়া 7 কেজি ওজনের কোনো কম্বল আছে?
হ্যাঁ দেখাবো দেখাবো।
আমরা এক এক করে সব দেখাবো, আপনারা একটু লাইভটা ধৈর্য সহকারে দেখবেন।
এটা হলো 3800 টাকা, এটা হলো 2 পার্টের ভিতরে আছে 4500 টাকা এটা।
2 পার্টের মধ্যে
জি, এটা হইলে যে আপনার যে ক্লাউডি ফেব্রিক, এই যে দেখেন ক্লাউডি 2 পার্ট, এই যে 4500 টাকা।
ক্লাউডি ফ্যাব্রিক্স। আচ্ছা, ক্লাউডি 2 পার্ট
এই যে ওয়ান পিস মালি আছে যার ভাগ্য, এই যে দেখেন কত সুন্দর সব।
4500 টাকা। দেখেন, যার ভাগ্যে আছে সে নিতে পারবেন। দুই পার্টটা কিভাবে বুঝবো একটু দেখাই দেন।
এই যে একটা অ্যাম্বুশ আর এটা হইলে প্লেন।
আচ্ছা, প্লেন, একটা অ্যাম্বুশ একটা প্লেন।
এই যে দেখেন, এই যে 2 পার্ট, এই যে 2 পার্ট।
আচ্ছা দেখেন, এই যে দেখেন রুটির মতো কিন্তু পাট হয়ে গেছে
হ্যাঁ, এই যে, এবং পৃথিবীতে সবচেয়ে দামিও ফেব্রিক হইলে ক্লাউডি। এটা গায়ে দিলে মনে হবে না কিছু আছে এটার উপরে, এত আরামদায়ক।
ক্লাউড এবার। রাইট, আচ্ছা আচ্ছা, তার মানে এই কম্বলের দাম 4500 টাকা, ডেলিভারি চার্জও ফ্রি ভাই।
জি, এই একটা আছে, একটা দুইটা সব ফ্রি ভাই।
আচ্ছা আচ্ছা
4500 টাকার ভিতরে 2 পিস মালই আছে, যার ভাগ্যে আছে।
আচ্ছা, a gift for good sleep.
জি, এটাও অনেক সুন্দর কালার দেখেন, 4500 টাকা।
দেখেন, আচ্ছা প্রত্যেকটা কালারই কিন্তু অনেক সুন্দর ভাই।
এই যে দেখেন কত সুন্দর, দেখছেন?
রাইট,
এই যে দুইটা মালই আছে, কালার কম্বিনেশন দেখছেন?
আচ্ছা অনেক সুন্দর।
এই যে এটা আছে যে আপনি যে 5500 টাকার ভিতরে।
আচ্ছা, যারা একটু মোটা কম্বল ভারী কম্বল চাচ্ছেন,
এই যে জি, যারা একটু ভারী মোটা চাচ্ছে তাদের জন্য এটা আছে, এটাও কোরিয়ান।
রাইট,
এই যে দেখেন ওই Korea.
Korean, made in Korea.
হ্যাঁ, এটা হইলে যে 5500 টাকার ভিতরে মোটাটা।
আচ্ছা, 5500 টাকার মধ্যে।
এই যে ওয়ান পিস মালই আছে, যার ভাগ্যে আছে শেষ, কেননা আমাদের স্টক শেষ দিকে তো এখন আমি একদম হোলসেল রেটে দিয়ে দিলাম 5500 টাকা, ওনলি 5500 টাকা।
আচ্ছা রাইট, একদম রাইট, একেবারে হোলসেল। পাশাপাশি কতটা এটা মোটা, 5 কেজি ওজনের।
এটা হইলে 5 কেজি ওজনের ভাই, 5 কেজি ওজনের।
রাইট, যারা 5 কেজি ওজনে নিতে চাচ্ছেন,
জি, এই যে আপনি 6 কেজি 7 কেজি বললেন না, এই যে 6.5 কেজি 7 কেজি ওজনের Korea, Korea.
রাইট, এটা কিন্তু made in Korea, right, সোলারন ব্র্যান্ডের।
জি, এই যে মোটা এবং ভালো কোয়ালিটির যেটা বললাম, এই যে দেখেন কতটা সুন্দর, দেখেন না একটু খুললে বুঝতে পারবেন।
আচ্ছা রাইট, এই দেখেন খুবই চমৎকার।
আর ভাই দেখছেন কালার দেখছেন জ্বলছে।
ওরে মাথা নষ্ট করা কালার ভাই।
জি, অনলি থাকবে কত জানেন আজকে?
কত ভাই?
এটি 8500 টাকা করে বিক্রি করছি, আজকে থাকবে যে 6800 টাকা, অনলি 800 টাকা, 6000 বললাম ফ্যাক্টরি রেটে থাকবে, বুঝেন না কেন?
আচ্ছা, 6800 টাকা, একবারে ফ্যাক্টরি রেটে থাকবে।
6.5 কেজি ওজনের ভাই।
আচ্ছা, খুবই চমৎকার।
এই যে দেখছেন কত সুন্দর কালার কম্বিনেশন, বিস্কিট কালারের ভিতরে দেখেন কত সুন্দর নিউ কালেকশন।
আচ্ছা ওকে, অনেক সুন্দর কালার ভাই।
এই যে দেখেন কত সুন্দর কালার হতে পারে, আপনার আমি একটু দেখাই।
আচ্ছা দেখাই দিই জাস্ট।
এই যে দেখেন
আচ্ছা আচ্ছা, এটা কিন্তু যারা 6 থেকে 7 কেজি নিতে চাচ্ছেন তাদের জন্য এটা।
অনলি 6800 টাকা থাকবে আজকে। জি জি জি, 6-7 কেজি ওজনের যেগুলো কম্বল, এই যে দেখেন এই একটা কালার আছে, কতটা সুন্দর দেখেন।
ওকে, আচ্ছা দামটা তো অনেক বেশি হয়ে যায় ভাই।
আরে ভাই 6-7 কেজি ওজনের কম্বল কি আপনাকে এমনি দিবে বলেন?
এগুলো কিন্তু কেনাই বেশি।
এই যে দেখেন, এটা এগুলা ৭,৫০০ ৮,০০০ টাকা দামের কম্বল। এই যে আজকের স্টক ক্লিয়ারেন্স দিচ্ছি ভাই, দেখছেন একদম হোলসেল রেট, হোলসেল রেট।
রাইট, আচ্ছা আচ্ছা, দেখেন, আচ্ছা খুবই চমৎকার
এটা হইলে যে ৬,৮০০ টাকা। এই যে এটা আছে কি দেখেন, বেলভেট টাচ, পৃথিবীর সবচেয়ে দামিও কোয়ালিটি রইলে যে বেলভেট টাচ, দেখছেন?
ভেলভেট টাচ। আচ্ছা, ভেলভেট টাচ, রাইট,
এই যে বেলভেট টাচ, এই যে দেখছেন কোরিয়ান, এটা হইলে যে সবচেয়ে ভালো কোয়ালিটি কম্বল। এরপর আর ভালো কোনো কম্বল হয় না ভেলভেট টাচ ক্লাউডি ফেব্রিকের।
কম্বল, রাইট, ভেলভেট টাচ, ক্লাউড ফ্যাব্রিক্স এর ভেলভেট টাচ।
এই যে দেখছেন জি, এটার গায়ে দিলেই মনে হবে না আপনি কিছু গায়ে দিয়েছেন।
ওকে,
দেখেন কত সুন্দর কালার কম্বিনেশন অ্যাশের ভিতরে, দেখছেন?
এই দেখেন, জাস্ট ওয়াও। রাইট, দুটো সাইডে কিন্তু এমবুশ করা আছে।
এই যে দোনো সাইডে অ্যাম্বুশ, এই যে দেখছেন ভাই, সবই এগুলা 6 কেজি ওজনের।
এটা কত কেজি ভাই? 6 কেজি ওজনের।
জি ভাই, এটা ৬,৮০০ টাকা।
দাম কত? ৬,৮০০ টাকা।
জি, এখন আজকের সব থাকবে ধামাকা অফারে।
ধামাকা অফার পেয়ে যাবেন।
এই যে লাস্ট 2-3টা কালার দেখাবো।
আচ্ছা,
এই যে একটা কালার আছে ভেলভেট টাচের। ভাই এগুলো আপনি ৮,০০০ টাকা দিয়েও পাইবেন না, সবাই বিক্রি করবে না তো, এটি বিক্রির শেষ, এখন টাকার বিষয় না।
ভেলভেট টাচ পাবেন না, রাইট। আচ্ছা আচ্ছা আচ্ছা, এই দেখেন, রাইট, ওকে,
এই যে দেখেন কত সুন্দর, দেখছেন?
কতটা সুন্দর, রাইট।
টাকা দিলেও এরকমের একটা প্রোডাক্ট আপনি পাওয়া কষ্টকর।
এগুলো তো সবচেয়ে বড় সাইজ, এগুলো king 7 feet 8 king size, দাম মাত্র ৬,৮০০ টাকা।
জি, কিং সাইজ 7 fit 8 feet king size. এই যে দেখেন কালার দেখেন ভাই, কালার কম্বিনেশন দেখেন, দেখছেন?
ভাই কালার তো অসাধারণ কালার, রাইট
আপনি হাতে পাওয়ার পর বুঝতে পারবেন আমার হাত ব্যথা হয়ে গেছে উঁচু করতে উঁচু করতে ভাই, এত সুন্দর ভেলভেট টাচের মাল ভাই।
রাইট। আচ্ছা, ক্লাউডি ফ্যাব্রিক্স এর কিন্তু।
জি ভাই, সবচেয়ে দামিও ফেব্রিক ভাই, এরপর আর কোনো দামিও ফেব্রিক নাই।
আচ্ছা আচ্ছা,
যদি কেউ ফেব্রিক চিনেন, ক্লাউডের উপরে কোনো দামিও ফেব্রিক নাই।
হয় না,
এই যে দেখেন পেস্টের ভিতরে কত সুন্দর কালার কম্বিনেশন দেখেন আপনি, দেখছেন?
হয় না আর কি। এই দেখ পেস্ট কালারের মধ্যে অসাধারণ, অসাধারণ, রাইট।
এবং কালার দেখেন কত সুন্দর।
মাথা নষ্ট, দাম কিন্তু ৬,৮০০, ডেলিভারি চার্জ ফ্রি থাকবে।
সব আজকের ভাই ক্লিয়ার, সব ফ্রি ভাই।
আচ্ছা,
আমি আজকে সব দিচ্ছি এ কারণে আমার এবছরের এই শীতের স্টক ক্লিয়ারেন্স দিয়ে দিছি ভাই, একদম stock clearance offer.
একদম stock clear offer, Right.
আমার যা বিক্রি করছে আলহামদুলিল্লাহ, এখন যা আছে সবাই যেন জিততে নিতে পারে।
আচ্ছা আচ্ছা,
দেখেন কত সুন্দর পেঁয়াজ কালারের ভিতরে, দেখেন তো কত সুন্দর colour combination.
নিতে পারে, অনেক সুন্দর, অনেক সুন্দর, Right.
Only
Sabina Chowdhury comment করেছে প্রিন্ট গুলো অনেক সুন্দর,
এটা অরিজিনাল ভেলভেট টাচ কোরিয়ান ভাই।
রাইট।
এই যে দেখছেন, দেখার মতো জিনিস ভাই।
আল্লাহ রে।
এটা আপনি যেখানে যাবেন, আপনি এই যে দেখেন, এই কত সুন্দর, দেখছেন অ্যাশের ভিতরে একটা ডিজাইন প্রিন্ট, দেখছেন কত সুন্দর, এরকমের সুন্দর।
আচ্ছা, রাইট, খুবই চমৎকার, দাম মাত্র ৬,৮০০।
এই যে আর দুইটা কালার দেখাবো শেষ।
আচ্ছা, লাইভটা বেশি বড় করবো না আমরা, আর দুইটা কালার দেখাই শেষ করে দিব ইনশাআল্লাহ।
এই যে, এই যে শেষ, এই যে শেষ। এবং দেখার মতো জিনিস ভাই।
রাইট,
এই যে সোলারনের, এই যে 6-7 কেজি ওজনের ভাই, এই যে দেখছেন উস্কইতে কষ্ট হইতে আছে ভাই।
এই দেখেন ভাই, অনেক ভারী তো এগুলো,
আমি সত্যি বলতে আমার দুই সিনা ব্যথা হয়ে গেছে ভাই।
ব্যথা হয়ে গেছে দেখাই দেখাইতে।
এই যে দেখেন, দেখেন কত সুন্দর, দেখছেন দেখছেন
রাইট, দাম মাত্র 6800। যারা অরিজিনাল মানে কম্বল নিতে চাচ্ছেন,
জি, কম্বল কমফোর্টার সব অরিজিনাল।
সব কিন্তু অরিজিনাল দেখাচ্ছি আমরা।
এগুলো আপনাদের দেশি প্রোডাক্টটা অরিজিনাল কোরিয়ান, এগুলো যেটা নিতে চান আপনি ইনশাআল্লাহ এর একটা 40-50 বছর ইউজ করবেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এই যে লাস্ট কালারটা দেখেন, এই যে দেখেন কতটা সুন্দর অ্যাশের ভিতর, এই যে দেখেন, দেখছেন?
ইউজ করতে পারবেন। হ্যাঁ আচ্ছা, লাস্ট কালারটা দেখে দিলাম আমরা। এগুলো 6-7 কেজি ওজনের। এই দেখেন। আচ্ছা, যারা নিচ্ছেন দ্রুত একটা স্ক্রিনশট দেন, ঠিক আছে?
জি, যে কালারটা যার পছন্দ হবে স্ক্রিনশট দিয়ে আমাদের হোয়াটসঅ্যাপ ইমোতে পাঠিয়ে দেবেন, নাম, ফোন নাম্বার, ঠিকানা, সমগ্র Bangladesh home cash on delivery free.
আচ্ছা, একটা টাকা আপনাকে অ্যাডভান্স করতে হবে। কেউ যদি সরাসরি আসতে চায় ভাই, এইখানে ঠিকানা দেওয়া আছে Tabassum Atar House, 45 দ্বিতীয় তলা, Banlata Market, কাঁচা বাজার, নিউ মার্কেটের মধ্যে।
কোনো কিছু করতে হবে। আমাদের এই যে ঠিকানা দেওয়া আছে। জি।
যারা সরাসরি শোরুমে আসছেন চলে আসতে পারবেন, আর যারা ঢাকার বাইরে আছেন ভিডিও কলের মাধ্যমে দেখে শুনে বুঝে সারা বাংলাদেশ অর্ডার করতে পারবেন। লাইভটা বেশি বেশি করে শেয়ার করে রাখেন, পরবর্তীতে দেখে শুনে বুঝে অর্ডার করতে পারবেন।